মাহবুব হব কার? বান্দার না আল্লাহর? দিল্লির না আল্লাহর? সম্পর্ক কার লগে? দিল্লির লগে না আল্লাহর লগে? আর নামাজ কাজা করব না ইনশাআল্লাহ বলেন। গুনাহ যা হইছে আজকে মুবারক ইসলাহি মজলিস তওবা করে বাড়ি যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা ওলামাদের সোহবতে নেক মজলিসে আমাদেরকে আল্লাহ তাআলা আসার শরীক হওয়ার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি আলহামদুলিল্লাহ। কিছু মানুষ আছে আল্লাহ পাকের কাছে প্রিয়, তারা তাদের হায়াতে আল্লাহর মোহাব্বত কামাই করে, যে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে। কিছু মানুষ আছে আল্লাহর ভালোবাসার তোয়াক্কা করে না, তারা মাখলুকের ভালোবাসা অর্জন করে কিন্তু খালেকের ভালোবাসা হাসিল করে না। কিছু মানুষ সারা জিন্দেগি তার পরিবার নিয়ে ব্যস্ত থাকে, তার পরিবার তাকে ভালোবাসে, তারা পরিবারের হক আদায় করে, পরিবারের চাহিদা পূরণ করে, সন্তানের চাহিদা পূরণ করে। পনেরো বছর বিশ বছর বিদেশ থাকে, এক ওয়াক্ত নামাজও পড়ে না যত্ন করে, শ্রম দেয়, টাকা কামাই করে, সন্তানদের লেখাপড়া করায়, বিবির খোরপোশ দেয়, আত্মীয় স্বজনদের খোঁজখবর নেয়, আর্থিক সহযোগিতা করে, পরিবারের সবাই তাদের উপরে খুশি। এক সময় সে লাশ হয়ে বাড়ি আসে, তার সম্পদ সে ভোগ করতেও পারে না দুনিয়াতে, কিন্তু আল্লাহর হক আদায় না করার কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট। কিছু মানুষ আছে দলের হক আদায় করে, নেতার হক আদায় করে, রাজনীতিতে সময় দেয়, মিছিলে যায়, মিটিংয়ে যায়, রাস্তায় কুয়াশার ভেতরে দাঁড়ায় থাকে নেতার লেগে, জায়নামাজে দাঁড়ায় থাকে না, মসজিদে যায় না।
দলের জন্য কাজ করে, দিনের কাজ করে না। দল খুশি, নেতা খুশি তাদের উপরে, কিন্তু আল্লাহ নারাজ। কিছু মানুষ আছে তারা দাদার হক আদায় করে, যেমন হাসিনা মোদির হক আদায় করছে, মোদি খুশি। কোথাও যখন জায়গা পায় নাই তো ভারতে জায়গা পাইছে, মোদির ঘরে জায়গা পাইছে, আশ্রয় দিছে। কিন্তু দুনিয়ায় এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ যাদের উপরে খুশি হতে পারে, তারা দুনিয়ার কারোর ভালোবাসা পায় নাই, কিন্তু তারা আল্লাহর ভালোবাসা পায়া গেছে। যারা আল্লাহর ভালোবাসা পেয়ে গেল তারা সফল হয়ে গেল। তবে আল্লাহর ভালোবাসা পাইতে হলে বান্দার আল্লাহর হইতে হয়। পরিবারের ভালোবাসা পাইতে হইলে পরিবারের জন্য কিছু করতে হয়, পরিবারের জন্য নিজের মিটাইতে হয়। দলের ভালোবাসা পাইতে দলের জন্য নিজেরে মিটাইতে হয়। কারোর স্নেহ মমতা পাইতে তার আশা পূরণ করতে হয়। আল্লাহর ভালোবাসা পাইতে আল্লাহর আশা, আল্লাহর চাওয়া পূরণ করতে হয়। বান্দা আল্লাহর হইতে হয়। যে বান্দা আল্লাহর হয়, আল্লাহ পাক বান্দার হয়ে যায়। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যাবে আল্লাহ তার হয়ে যাবে। বান্দা আল্লাহর হইব কেমনে? বান্দার আল্লাহর হওয়ার জন্য একটা তরিকা হইল আল্লাহর হুকুম পালন করে আল্লাহর বান্দা এটা প্রমাণ করবে। আল্লাহ যেটা পছন্দ করে বান্দা ওইটা করবে। আল্লাহর পছন্দকে বান্দা নিজের পছন্দ বানাবে। শয়তান পছন্দ করে এমন কিছু সে পছন্দ করবে না। শয়তান গান পছন্দ করে, আল্লাহ ওয়াজ পছন্দ করে। শয়তান বাজে কথা পছন্দ করে, আল্লাহ জিকির পছন্দ করে।
শয়তান নষ্ট বই পড়া পছন্দ করে, আল্লাহ কোরআন পড়া পছন্দ করে। শয়তান যাত্রায় যাওয়া পছন্দ করে, আল্লাহ মসজিদে যাওয়া পছন্দ করে। শয়তান রাত্রে ঘুমানো পছন্দ করে, আল্লাহ তাআলা রাত্রে জাগ্রত থাকা পছন্দ করে। আল্লাহ যা পছন্দ করে বান্দা ওইগুলা করবে। যে বান্দা আল্লাহর পছন্দ বাস্তবায়ন করবে আল্লাহ তাকে ভালোবাসবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। অর্থাৎ গুনার কাম ছাড়বে, নেকির কাম করবে। সকল কাম দুই প্রকার, হয়তো গুনাহ হইব, তাছাড়া নেকি হইব। যেগুলো নেকির কাম এগুলো বান্দা করবে, আর গুনার কাম যেটা এটা ছেড়ে দেবে। শয়তান নারাজ হয়ে যাবে, কিন্তু গুনার কাম ছাড়া আর ইবাদত করার মাধ্যমে আল্লাহ বান্দাকে ভালোবেসে ফেলবে। এই কারণে সাহাবায়ে কেরাম আল্লাহর পছন্দের কাম বেশি করছে। আল্লাহর পছন্দের যত কাম আছে এর ভেতরে সবচেয়ে পছন্দের কাম হইল নামাজ। এ কারণে সাহাবীরা নামাজ বেশি পড়েছে। আল্লাহ তাআলা সাহাবীদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন, ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, সাহাবীদের চেহারার ভেতরে সেজদার দাগ আছে। এ কথাটা কোরআনে না খালি তাওরাতেও আছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা তাদের চেহারায় সেজদার দাগ। ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আমার কাছে একজন দোয়া নিতে আইছে। এখন বিএনপির নেতাদের সাথে দেখা বেশি হয়, আগে আওয়ামী লীগের নেতাগুলোর লগে দেখা বেশি হইত। এখন আওয়ামী লীগের নেতারা সব এক একজন এক এক তালে আছে, সোল বদলাইছে, সলম বদলাইছে। কিছু আওয়ামী লীগ আছে, এগুলো সব এখন বিএনপি হয়ে গেছে। আগে নৌকার ব্যাস মুখে ছিল, এখন ধানের শীষ লেগে ঘুরে। কিছু টুপি মাথায় দিয়া জামাত ইসলাম হয়ে গেছে, এখন নেককার। কিছু তবলিগে গেছে সাল লাগাইতে বিদেশে, কেউ মালয়েশিয়া, কেউ দুবাই, কেউ ইন্ডিয়া। আর কিছু নিজেরা জাতির ট্রান্সজেন্ডার পড়াইছে, ওরা নিজেরা আপাতত মহিলা হয়ে গেছে, ওরা নিজেদেরকে এখন মহিলা মনে করে। এ কারণে ভিন্ন পুরুষের সামনে যায় না, ঘরে বসে থাকে। যদিও বাইরে যায়, বোরকা পরে যায়, বোরকা পয়ড়া কেউ কেউ আবার ধরাও খায়। ভালো, আওয়ামী লীগ তো স্যার, কারণ আওয়ামী লীগের অপর নাম হলো নাস্তিক লীগ। নাস্তিকতা হলো তাদের মিশন, রাজনীতি তাদের নাস্তিকতা নির্ভর রাজনীতি। তাদের রাজনীতি হলো এই দেশের মানুষকে একাত্মবাদ থেকে দূরে সরায় হয়তো মুশরিক, নয়তো নাস্তিক, নয়তো কাদিয়ানি বানায়া এদেরকে ইমান শেষ করার এই এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি হলো আওয়ামী লীগের রাজনীতি। অথচ আওয়ামী লীগের নেতারা যদি আগে মাইক পাইছে, তারা তাদের নেত্রীর বুজুর্গি বলছে খালি, আমাদের নেত্রী সত্তর রাকাত নামাজ পড়ে, আমাদের নেত্রী তসবিহ পড়ে, আমাদের নেত্রী আওয়াবিন পড়ে, চাষ পড়ে, ইশরাক না পড়া উঠে না যায় নামাজ থেকে, পাঁচ পারা কোরআন শরীফ পড়ে। আমাদের নেত্রী আল্লাহ প্রেমিক বিধায়ী প্রতি উপজেলায় উপজেলায় একটা করে মসজিদ বানাইছে, আল্লাহর ঘর। কত আল্লাহর আশেক। যারা দাবি করে আল্লাহর আশেক, কিন্তু যদি তাদের সম্পর্ক থাকে ইহুদির সাথে, নাসারার সাথে, মজুসির সাথে, মুশরিকের সাথে, একে বলে মুনাফিক। একে কি বলে? জোরে বলেন। এরা সব মুশরিক, কাফেরের চেয়ে খারাপ। এ কারণে দোজকের কিন্তু সাত স্তর, সাত স্তর। দোজকের প্রথম স্তরে আল্লাহ তাআলা রাখবেন মুমিনে আসিদেরকে, যাদের ঈমান আছে কিন্তু নেক নাই, গুনাহ বেশি।
তাজকিয়াতান তাদেরকে আল্লাহ তাআলা দোজখে ফেলবে। দুনিয়ায় তারা তাজকিয়া করে নাই, অর্থাৎ দুনিয়ায় গুনাহমুক্ত হয় নাই, অন্তর সাফ করে নাই, আমল ভালো করে নাই, তওবা করে নাই, আমল নামার গুনাহ দুনিয়াতে পাক করে নাই, দোজখে ফেলে তাজকিয়াতান তাদেরকে আল্লাহ তাআলা দোজখে রাখবে। আত্মশুদ্ধি তাজকিয়া হয়ে গেলে দোজখ থেকে বের করে তাদেরকে আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতে ইমানের কারণে তাদের জায়গা দিবে। যত কালমাওয়ালা আছে সব জান্নাতি, ইমানের আদর্শ যাদের আছে জান্নাতে যাইব। বদামলির কারণে কেউ কেউ তাজকিয়াতান আনোয়ার শাহ কাশ্মীরি বলে দোজখে যাইব। মুমিনকে তাজকিয়াতান দোজখে ফেলা হবে বিধায়ী মুমিন রে আবার দোজখ থেকে আল্লাহ বাইরও করবে। হাদিসে মুমিনকে দোজখ থেকে বের করার আহওয়াল নবীজি বর্ণনা করছেন। আল্লাহর রসুল বলেন, দোজখের ভিতরে আউকাউ করবো, চিল্লাইব, তো আল্লাহ ডাক দিব, হ্যাঁ চিল্লাস কেন, হ্যাঁ এদিকে। দোজখ থেকে বাইর করে আল্লাহর কাছে আনবে। আল্লাহ তাআলা বলবেন, চিল্লাপাল্লা করবি না, সিধা দোজখে যায়, চুপচাপ থাক, যা দোজখে যা। দুইজনের একজন বলবে ফিরা ফিরা খালি চাইবো আর দোজখের দিকে চাইবো। আল্লাহ বলবেন চাস কে? রহমতের আশায়। আল্লাহ বলবে যা, তাইলে আর এই ফেলা লাগবো না, ওরে রহমত দিয়ে জান্নাত দিয়ে দিলাম, জান্নাতে পাঠায় দেবে। আর একজনে বলবে, কিরে তুই দেখি আমার দিকে তাকাস না, তোর কি আমার রহমতের উপর ইমান নাই? বলবে আল্লাহ তোমার হুকুম না মাই নেই তো ইমানদার হইয়াও দোজকে পড়ছি, তাই আজকার হুকুমটা মানতাছি, দোজকে যাইতাছি। আল্লাহ বলবেন যা, হুকুম যেহেতু মানলি মাফ করে দিলাম। মুসলিম শরীফের কিতাবুল ঈমান, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনে আসিকে দোজকে ফালানোর সময় আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিবে, অর্থাৎ তার হিস নষ্ট করে দিবে, তাকে অজ্ঞান করে দোজকে ফেলে দিবে। অপারেশন করার সময় ডাক্তার যেমন অজ্ঞান করে অপারেশন করে, মুমিনরে আল্লাহ তাআলা তাজকিয়া করার জন্য অজ্ঞান করে দোজকে ফেলবে।
তার দেহের উপরে কিয়ামত হবে, কিন্তু সে বুঝবে না। যখন দোজখ থেকে অপারেশন শেষ হইব, গুনাহ খাতা কাটাকাটি বাইর করবেন আল্লাহ তাআলা। মুসলিম শরীফের রেওয়ায়াত, কালো বর্ণের তার লাশটা আগুনে পুরা কালা হয়ে গেছে, নহরে হায়াতের পানি দিয়া তাকে আল্লাহ তাআলা গোসল করায় পাক সাফ বানায় ফেলবে। এবার বলবে ঠিক আছে, আকাম যা করছিলি শাস্তি তো দিছি, ইমান যেহেতু লই আইছত, আয় আমার কাছে চলে আয়, আমার কাছে আয়, জান্নাতে থাক। কিন্তু যারা ইমান নষ্ট করছে, হয়তো ইহুদি হইছে, নয়তো নাসারা হইছে, নয়তো সাবি হইছে, নয়তো মজুসি হইছে, নয়তো মুশরিক হইছে, তাছাড়া নাস্তিক মুরতাদ হইছে, অথবা মুনাফিক হয়ে কবরে গেছে, এরা চিরস্থায়ী দোজখী। এ কারণে দোজখের দ্বিতীয় তৃতীয় স্তরে থাকবে ইহুদ নাসারা, চতুর্থ স্তরে থাকবে সাবেই সূর্য পূজারীরা, পঞ্চম স্তরে থাকবে মাজুসি। মাজুসি এত নিচে কেন? মাজুসি আকিদাতান আমালান নিকৃষ্ট, আকিদাও নিকৃষ্ট, আমলও নিকৃষ্ট। যেমন মাজুসদের ভেতরে আইন হলো, জামাই বউ বিয়ে হওয়ার পরে যদি পয়লা বাচ্চা ছেলে হয় তাহলে সাথে সাথে বিয়া ভাঙ্গা যায়, জামাইয়ের আর এক বিয়া করতে হয়, আর মহিলাটা নিজের ছেলের নতুন ইনটেক স্বামী হিসাবে গড়তে হয়। তার মানে মা আর সন্তানের ভিতরে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এই আওয়ামী লীগ বাংলাদেশে এক সময় এই মাজুসিয়াত চালু করার মেহনত করেছিল, শিখা চিরন্তন আর অনির্বাণের নামে। আগুন পূজা, অগ্নি পূজকরা নিকৃষ্ট। দেখছে আগুন পূজা তো খায় নাই জাতি, চতুর্দিকে যেহেতু ভারত আছে, এবার বহুত্ববাদকে প্রতিষ্ঠা করার জন্য শিক্ষা সিলেবাস থেকে একাত্মবাদ সরায়া হিন্দুত্ববাদ ঢুকায়া রেখে গেছে। জাতিকে মুশরিক বানানোর চক্রান্ত।
এই চক্রান্ত কিছু কইরা সে নিরাপত্তা পাইছে ভারতের কাছে। যারা তৌহিদের কথা বলে তাদেরকে জেলে দিয়েছে, আলেমদেরকে অত্যাচার করা করেছে। দাওয়াত তাবলীগ, যারা তৌহিদের মেহনত করে তাদেরকে দুই দল বানায় কোন দল লাগাইছে, ইজতেমার মাঠে মারামারি ঢুকাইছে। এত এত অপরাধ করার কারণে বলুন তো, রসুল আরবির মসজিদে মুনাফিকরা নামাজ পড়েছে, রোজা রেখেছে, পাগড়ি পরে ঘুরেছে, কিন্তু ইহুদ নাসারার লগে সম্পর্ক থাকার কারণে, মদিনার ইহুদিদের লগে খাতির থাকার কারণে তারা যদি মুনাফিক হিসেবে জাহান্নামের সবচেয়েতে নিকৃষ্ট জায়গায় তাদের জায়গা হয়, মজুসিদের চাইতেও নিকৃষ্ট হলো মুশরিক, যারা জাহান্নামের ষষ্ঠ স্তরে থাকবে, আর মুনাফিক সর্বনিকৃষ্ট, ওরা দোজখের লাস্ট স্তরে থাকবে। যদি ইহুদিরা তো তুলনামূলক এগোর ভালো, এদের সাথে সম্পর্ক থাকার কারণে যদি মুনাফিক হিসেবে দোজখের লাস্ট স্তরে যায়, যারা মজুসিয়াত আর শিরক আর নাস্তিকতার সম্পর্ক স্বপ্ন লালন করে, তাদের জায়গা মুনাফিক হিসেবে দোজখের কোন জায়গায় হওয়া উচিত? চিন্তা করে দেখেন চক্ষু বন্ধ করে। এই রকম নিকৃষ্ট যারা আওয়ামী লীগ করছে ওরা তো না বুঝে করে, যদি কথা বুঝে আইসা থাকে তওবা করে আলাও, ভালো হয়ে যাও। বিএনপি হইছ, ভালো হয়ে গেছো, মুখেও বলে দাও ভুল করছি, তওবা করলাম। পলাইছ, তওবা করে বাইরে বাইরে আস, তাতেও এ জাতি হয়তো ক্ষমা করতে পারে। কিন্তু যদি তওবা না করে সতেরো কোটি মুসলমানের মাটিতে বহুত্ববাদ প্রতিষ্ঠাকারী এজেন্ট ইসকনের দালালি করো, তাহলে কড়ায় গন্ডায় হিসাব বুঝে নেওয়া হবে, কড়ায় গন্ডায় হিসাব বুঝে নেওয়া হবে। মুসলমানের রক্ত নিয়ে খেলা, এটা মুসলমান বরদাস্ত করে না। এ কারণেই হাসিনার দুর্দশা, এই দেশ ছেড়ে পালায় গেছে। আলেম ওলামার ধৈর্য বেশি, তাই আলেমরা কিছু কয় না, কারণ আলেমরা নবীর নায়েব তো, এ কারণে আলেমদের ধৈর্য বেশি। বাহাত্তর সাল থেকে আমাগরে রাজাকার কয়, আমরা কিচ্ছু বলি না। আমাদের মক্তবের বাচ্চাদেরকেও রাজাকার বলেছে, কিছু বলি না।
কিন্তু যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজাকার কইছে, এমন ধাওয়া দিছে আবাবিলে, গণভবনের জোড়া ইট চতুর্দিকে যা ছিল সব খুলছে। বুবু যদি খালি না পালাইয়া গণভবনে বইয়া থাকতো, শুয়ে থাকতো, তাইলে বুবুর গায়ের চামড়াটাও খুলে ফেলাইয়া দিত। ওরা এই পরিমাণ রাগ নিয়ে ওই দিকে গেছে। সুতরাং বদকার হয় না, নেককার হও। কারণ নেককারকে পছন্দ করেন কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন, কে পছন্দ করে? আমাদের মালিককে জোরে বলেন। আমরা কার গোলাম? খুশি করব কাকে? চিল্লায়া বলেন, আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন, আল্লাহকে। সুতরাং আল্লাহরে খুশি করতে হলে নেকির কাম লাগবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। এই কারণে আমাদের আকাবিররা নেকি করছে বেশি। আকাবিরদের, আসলাফদের চেহারায় নেকির দাগ, কপালে সেজদার দাগ, কোরআন বলে সাহাবীর। আর তুমি কুফরি রাজনীতি করো, তোমার গায়ে হলো গুলির দাগ, কোপের দাগ। বিএনপির নেতাদের সাথে এখন দেখা বেশি হয়। একটা আমার কাছে আইছে, এইটা বলতে যাই এতক্ষণ বগর বগর করছি, আয়া আমার হাতটা লইছে এমনি, লয়ে কয় দেখেন এই যে হুজুর ভিতরে গুলি, এই যে ভিতরে গুলি, এই যে গুলি, এই যে কোপের দাগ। এমনি আওয়ামী লীগ পালাইছে, ও নিজের ক্রেডিট জাহির করতেছে যে আমরা এই দেশটা স্বাধীন করতে যাই এইগুলো এইগুলো হইছে। আমি বললাম ঠিক আছে, রাজনীতির দাগ তো অনেক আছে, ইবাদতের দাগ কয়টা আছে জিগাইলাম। যতগুলো গুলির আর কোপের দাগ দেখাইলাম এতগুলো লাগবো না, কপালে খালি সেজদার দাগটাও যদি থাকে সাহাবীগণ লগে জান্নাতে যেতে পারতাম। রাজনীতি তো করো, দাগ দুঃখ তো অনেক হয়েছে, নমাজ পড়নি? তাহলে তো ক্ষতির ভিতরে আছে। দল খুশি তোমার উপরে, নারাজ কে? জোরে বলেন আল্লাহ। নেকোকারকে আল্লাহ পছন্দ করেন।
এ কারণে সাহাবীরা নামাজ পড়তেন, তাবেঈরা নামাজ পড়তেন। ইমামে আজম আবু হানিফা দুই রাকাত নামাজে গোটা কোরআন খতম করেছেন। চল্লিশ বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন, পঞ্চান্ন বার হজ্জে বাইতুল্লাহ করেছেন। সাঈদ ইবনে মুসাইব চল্লিশ বছর হজ্জে বাইতুল্লাহ করেছেন, চল্লিশ বার, চল্লিশ বছর তকবীরে উলা সহকারে নামাজ পড়েছেন, চল্লিশ বছর আজান দেওয়ার আগে মসজিদে প্রবেশ করেছেন। যদি বলা হয়েছে, ও সাঈদ, আজানের আগে মসজিদে আসো কেন? সাঈদ ইবনে মুসাইব বলেছে, আজানের আগে আল্লাহর ভয়ে মসজিদে আসি, হাসরে যদি এমন কোনো মামলা আল্লাহ আবার করে, আমার ঘরে ডাক্কা আনা লাগছে কে, আজান দিয়ে আগে আইলি না কেন? সেই দিন যেন মহান আল্লাহর আদালতে যেন আমি ধরা খায় না যাই। আর আল্লাহর মাহবুব হওয়ার আর একটা লাইন হইল, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। নেকি করো নাই, খালি আকাম করছ, তাহলে আজকে এখানে মাহফিলে আসছো, তওবা করে নাও। তওবা করবা তো মহান আল্লাহ তোমাকে ভালোবাসবে। মাহবুব হব কার? বান্দার না আল্লাহর? দিল্লির না আল্লাহর? সম্পর্ক কার লগে? দিল্লির লগে না আল্লাহর লগে? আর নামাজ কাজা করব না ইনশাআল্লাহ বলেন। গুনাহ যা হইছে আজকে মুবারক ইসলাহি মজলিস তওবা করে বাড়ি যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।